হ্যালো বন্ধুরা, এই যে বাচ্চা মেয়েটিকে দেখছো এ হচ্ছে ইতু, আর তার পাশে রয়েছে তার ছোট্ট ভাই তুতু। ইতু আর তুতুর পাশে রয়েছে তার মা সুভ্রা। চলো দেখি সারাদিনে সুভ্রা, ইতু আর তুতু কি কাজ করে।
এই রে, আজকে অনেক বেলা হয়ে গেল, কত কাজ পড়ে রয়েছে। এক্ষুনি ছেলে মেয়েগুলো উঠে পড়লে আবার দুষ্টুমি শুরু করে দেবে। চাই তাড়াতাড়ি উঠে কাজগুলো সেরে ফেলি।
এরপর সুভ্রা উঠে তার সকালের কাজ শুরু করে।
যাই বাবা, তাড়াতাড়ি একটু ঘরদোরটা ঝাড় দিয়ে দিই, এরপর আবার রান্না চাপাতে হবে, কত কাজ।
এরপর সুভ্রা তার বারান্দা ঘর ঝাড় দিয়ে রান্নাঘর ঝাড় দিতে যায়।
বাবা, আজকেও ঘরের ভেতরে এত ধুলো। চাই দেখি রান্নাঘরটার আবার কি অবস্থা হয়েছে। কি জ্বালা বাবারে, রোজ রান্নাঘরে পাতা কোথা থেকে আসে, শুধু পাতায় ভর্তি চারিদিক, কোমরটা আমার ধরে গেল ঝাড় দিতে দিতে। যাই বাবা, এবার তাড়াতাড়ি স্নানটা সেরে নিই, তারপর আবার রান্না বসাতে হবে, কত বেলা হয়ে গেল।
সুভ্রা তাড়াতাড়ি স্নান করে রান্নাঘরে এলো।
চাই বাবা, চাটা বসিয়ে দিই, তারপরে বাকি রান্নাগুলো বসাবো। বাচ্চাগুলো উঠে পড়লে দুষ্টুমি করে মাথা খারাপ করে দেবে, তখন আর কোনো কাজই করতে দেবে না। ভাগ্যিস কালকে জলটা ভরে রেখেছিলাম, যাই এবার এটা দিয়ে একটু চাটা বসাই।
এরপর সুভ্রা বালতি নিয়ে রান্নাঘরে যায় চা করার জন্য। উনুনের উপর বসানো বাটি থেকে ঢাকনাটা সরায় চা বানানোর জন্য। তারপরে সে বালতি থেকে কিছুটা জল পাত্রে ঢালে এবং উনুনটা ধরিয়ে দেয়। এরপর জল ফুটতে শুরু করলে সুভ্রা জলের মধ্যে কিছু চা পাতা মেশায়।
ইতু আর তুতু ঘুম থেকে উঠে তার মায়ের কাছে আসে। দিদি দিদি চল না তাড়াতাড়ি মায়ের কাছে যাই, আমার না খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ ভাই, তাড়াতাড়ি চল, দেখি আজকে মা কি রান্না করেছে।
কিরে, তোরা ঘুম থেকে উঠে পড়েছিস দুটিতে? কিন্তু আমার তো এখনো চা খাওয়াই হয়নি, আমি সবে চা বানালাম, তারপর তোদের রান্না বসাবো। তোরা ততক্ষণ হাত পাটা ধুয়ে আয়, তারপরে আমি তোদের রান্না বসাবো। আজকে যে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসে শান্ত হয়ে বসবে তার পছন্দের রান্না হবে আজকে।
ইয়ে, দেখিস দিদি, মা আজকে আমার পছন্দেরই রান্না করবে, আমি ফার্স্ট হব দেখিস।
অত সোজা, আমি আগে হব দেখবি। আমি তাড়াতাড়ি করে গিয়ে হাত মুখটা ধুয়ে চলে আসব, আজকে আমার পছন্দেরই রান্না করবে।
না না তুই না, আমি হব আজকে ফার্স্ট, তুই দেখিস। না না তুই না, আমি হব, আমি।
উফ বাবা, তোরা আর ঝগড়া করিস না, দুটিতে মিলে সারাদিন ঝগড়া। আজকে দর্শক বন্ধুরা বলবে যে আজকে কার পছন্দের রান্না হবে। বলুন তো বন্ধুরা, আজকে আমি কার পছন্দের রান্না করব?
তো বন্ধুরা, এই হলো সুভ্রার ছোট্ট একটা মিষ্টি পরিবার। তাহলে আপনারা সুভ্রার ছোট ছোট দুটো ছেলে মেয়ে ইতু আর তুতুকে অনেক ভালোবাসা দেবেন। এই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, যাতে আমাদের পরিবারে আরও অনেক মিষ্টি বন্ধুরা যুক্ত হতে পারে। তাহলে বন্ধুরা, ইতু আর তুতুর দুষ্টুমি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। ইতুর আর তুতুর এই রকম মজার মজার দুষ্টুমি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এই পরিবারটিকে অনেক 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 ভালোবাসা দিন।